নমস্কার, আমি অনিতা। আজ বলবো আমার বান্ধবী ঋতুর কিছু কথা। ঋতুর বয়স তখন 21 বছর। ঋতু মা হতে চলেছে, 7 মাসের পোহাতি। ঋতুর স্বামী ঋতুর বাপের বাড়িতে এসে বলে, মা, আপনার মেয়েকে কয়েকদিনের জন্য আপনাদের কাছে বিশ্রামের জন্য পাঠিয়ে দিচ্ছি। বাড়িতেও বিশ্রাম পায় না, ওর বিশ্রামের দরকার। ঋতুর মা ভাবল, ঠিকই তো, ঠিক আছে, কয়েকটা দিনের ব্যাপার তো, পাঠিয়ে দিও। এভাবে জামাইকে বলে দিল ঋতুর মা। ঋতুর মা কথা শুনে স্বামী ঋতুকে পাঠিয়ে দিল। ঋতু কিছুই জানে না। কয়েক মাস কেটে গেল, ঋতুর স্বামী আর ঋতুর সঙ্গে দেখা করে না। ইতিমধ্যে একটি ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম দেয় ঋতু কোল জুড়ে। ঋতুর স্বামী আর আসে না মা ও সন্তানকে দেখতে, ও নিতেও আসেনি। বেশ কয়েক মাস কেটে গেল অপেক্ষায় থাকতে থাকতে। ঋতুর স্বামী আর এলো না মা ছেলেকে নিতে। একদিন ঋতু মাকে বলে, মা, তোমাদের জামাই তো এলো না আমায় নিতে আর সন্তানকেও দেখতে, তাই আমি নিজেই যাব। মা বলে, পারবি যেতে? ঋতু গেল। ঋতু শ্বশুর বাড়িতে গিয়ে দেখে শ্বশুর ঘরে আর কোনো জায়গা নেই। তখন বাচ্চার বয়স 5 মাস। দেখল নিজের ঘরে ভাসুরের ছেলে শুয়ে আছে। ঋতুর ঘর বলে আর কিছুই নেই। ঋতু যখন তার স্বামীকে জিজ্ঞেস করে, তখন ঋতুর স্বামী বলে, ওটা আজ থেকে ওরই থাকবে। সঙ্গে যাও একই কথা বলে বসে, হ্যাঁ, আজ থেকে ওটা ওরই ঘর, তোমার বলে এই বাড়িতে কোনো কিছু নেই। আমি সবটা দাঁড়িয়ে শুনলাম, দেখলাম। সে রাতে আর কিছু দিশা না পেয়ে ঋতুকে নিয়ে নিজের বাড়িতে রাখলাম। সকাল হতেই ঋতুর স্বামী আমার বাড়িতে এসে বলে, ঋতু যেন বাপের বাড়িতে ফিরে যায়। আত্মসম্মানে লাগলো ঋতুর। ঋতু ফিরে এলো বাপের বাড়িতে। আর কোনো দিন স্বামীর দিকে ফিরে তাকায়নি। আজ আমার বান্ধবী অনেক আনন্দে আছে। ভুলে গেছে ওর পুরনো সম্পর্কের কথা, ভুলে গেছে ওর পুরনো দিনের কথা। মা ও সন্তান বেশ আনন্দে আছে, কাটছেও ওদের জীবন সুন্দরভাবে। তাই বন্ধুরা, জীবনে চলতে গেলে পুরনো স্মৃতিকে মনে রাখবেন না, এগিয়ে চলুন। একদিন নদীর কোনো না কোনো কিনারায় আপনি ঠিক পৌঁছে যাবেন। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য। হাসিতে থাকুন, খুশিতে থাকুন। কলমে অনিতা, কণ্ঠে জয়া দে।